একটা সত্যি কথা বলুন তো, আপনার জীবনের ক্রিটিক্যাল সময়ে আপনি কি সঠিক গাইডলাইনের অভাব বোধ করেছেন? ব্যবসায় লস, পড়াশোনা ভালো হচ্ছে না, পুঁজি নাই, স্কিল নাই, এরকম মুহূর্তে কি আপনি একদম অসহায়ত্বের মুখে পড়েননি? আমার বিশ্বাস আপনার অসহায় লেগেছে। কি করা যায়, কি করব, কখন করব, এরকম একটা সময়ে আপনি সঠিক গাইডলাইনের অভাব ফিল করেছেন। এর জন্য কি জীবন থেমে গেছে? জীবন থেমে যায়নি, চলছে কোনো মতে। কিন্তু একটা সঠিক গাইডলাইন, সঠিক দিক নির্দেশনা আপনাকে নিয়ে যেতে পারে একটা ভালো জায়গায়, যেখানে আপনি বিজয়ের মুখ দেখবেন। আপনার এরকম একটি মুহূর্ত থেকে, এরকম একটি পরিস্থিতি থেকে টেনে তুলে সফলতার শিখরে নেওয়ার জন্য আগামী 28শে নভেম্বর বিজয় ভেঞ্চার্স লিমিটেড একটি ট্রেনিং সেশনের আয়োজন করেছে। ভিন্নধর্মী আয়োজন। ভিন্নধর্মী বলছি এজন্য, এটা শুধু ট্রেনিং নয়, যেখানে এসে আপনি একটা প্যাকেজের মাধ্যমে, একটি পদ্ধতির মাধ্যমে আপনার কর্মপদ্ধতি চেঞ্জ করে, সামান্যতম চেঞ্জ করে আপনি সেখানে সফলতার শিখরে উঠতে পারেন। আপনার কাছে যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে, সেই ফোনের সঠিক ব্যবহার করে আপনি কিভাবে ঘরে বসে আয় করতে পারেন, দিনব্যাপী হাতে কলমে প্রশিক্ষণ হবে। পাশাপাশি বিজনেসের বিশাল একটা ধারণা আপনাদের দেওয়া হবে, যে ধারণা ব্যবসা যারা শুরু করেন তারা যে বিপজ্জনক ভুল সত্য সে সম্পর্কে আপনাদের জানানো হবে হাতে কলমে। আমি আছি সারাদিন আপনার সাথে bijoy.com এবং সোর্স অফ অ্যাগ্রির এসডিপিতে। আর এখানে কিভাবে বিজয়ীতে শুধুমাত্র ফোন ব্যবহার করে আপনি আয় করতে পারেন সেটার সম্পূর্ণ পদ্ধতি আপনাদেরকে জানানো হবে। আর যারা এখানে আসছেন তাদের জন্য প্রথম 100 জনের জন্য থাকছে আমাদের বিজয়ীর তিনটা প্যাকেজ, এটা একদম ফ্রি। বিজয়ী একাডেমি, যেখানে আপনার স্কিল ডেভেলপমেন্ট হবে, বিজয় কিডস, যদি আপনার সন্তান থাকে তাদের স্কিল ডেভেলপমেন্ট হবে, এবং আপনি ব্যবসা শুরু করলে সেই বিজ ব্রেন এআই নামে একটি সফটওয়্যার রয়েছে, সেই সফটওয়্যারে অ্যাক্সেসও পাচ্ছেন আপনি একদম ফ্রিতে, শুধুমাত্র আপনি যে কর্মশালায় আসছেন প্রথম 100 জনের জন্য। বিনা পুঁজিতে লিডার থেকে শুরু, সেখান থেকে ডিলার, পার্টনার, তারপর গ্লোবালি বিজনেস করার সুযোগ সেটা করে দিচ্ছে বিজয়ী। বিজয়ের এক্সপার্ট টিম আপনার ব্যবসার একবারে সূচনা থেকে শুরু করে গ্লোবালি গ্রো করার জন্য যা কিছু লাগে সব ব্যাপারে হেল্প করবে আমাদের এক্সপার্ট টিম। আগামী 28শে নভেম্বর। এর পাশাপাশি সোর্স অফ অ্যাগ্রের একটা প্রোগ্রাম চলছিল, আমাদের র্যাফেল ড্র, একটি 110 সিসির মোটরসাইকেল, সেটা র্যাফেল ড্র অনুষ্ঠিত হবে এই জায়গাতে আপনাদের সাথে নিয়ে, এবং আপনিও কিন্তু একটি কুপন পাচ্ছেন।
তাহলে দেরি কেন, সরাসরি চলে আসতে পারেন আমাদের বগুড়াতে 28শে নভেম্বর। আর রেজিস্ট্রেশন করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জেনে রেজিস্ট্রেশন করতে পারেন, অথবা কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে, গুগল ফর্ম পূরণ করে জয়েন হতে পারেন আমাদের কর্মশালায়। প্রস্তুতি নিন, সকল বাধাকে অতিক্রম করে আমরা এগিয়ে যাব বিজয়ের পথে।